আমি রাহমাতুল্লিল আলামিনের সঙ্গী হয়ে জান্নাতে যেতে পারবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারউ মারআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবা সে তার সাথেই থাকবা। যেহেতু আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক, তিনিকে ভালোবাসি, আমাদের আমল কখনোই এই যোগ্যতা স্পর্শ করতে পারবে না যে নবীজির কাছে যাওয়ার মতো আশা করতে পারি। এই আশা করা ঠিক না যে আমি নবীজির কাছে থাকবো এবং কাছে যাব। তবে নবীজির দয়া এবং আল্লাহ পাকের দয়ার কারণে মনে সাহস লাগে, হয়তো তিনি আমাদের জন্য রহমত নিয়ে নজর, রহমতের নজর দিয়ে আমাদেরকে তাকাবেন, আমরা রহমত পাইতে পারি। আমরা অত্যন্ত আনন্দের সাথে শুকরিয়া জ্ঞাপন করতেছি। আমাদের মধ্যে আমাদের অত্যন্ত প্রিয় ভাজন হযরত মাওলানা আব্দুল ওয়াহেদ সিরাজী সাহেব উপস্থিত আছেন। তিনি আরেকটা মাহফিলে যাবেন, তো তিনি সাথে সফরসঙ্গী হিসেবে আমাদের আরেকজন
মাওলানা আতিকুর রহমান,
মাওলানা আতিকুর রহমান সাহেব,
তিনি ডাঙ্গা মাদ্রাসার সহ সুপার,
ডাঙ্গা মাদ্রাসার অত্যন্ত একজন মানে সুনামধন্য আলেম মাওলানা আতিকুর রহমান সাহেব, তিনিও আছেন। তো আল্লাহ পাকের শুকরিয়া করি আলেমদের সমাবেশ। তো আমরা এই 4-5 মিনিট সময় আছে, তো এই 5-7 মিনিট পর আজান হবে। তো আমাদের মাওলানা সাহেব, আপনি কিছু বলবেন? হ্যাঁ, তো এখন তো সময় নাই, তো 4-5 মিনিট।
জামাত 7:45।
জামাত 7:45টায়, আজান 7:30টায়। হ্যাঁ,
সময় আছে।
তো আপনারা কোথায় যাবেন মাহফিলে?
আমরা যাব গির্জা,
গির্জা। এদিক দিয়ে যাচ্ছেন?
পাঁচশো গির্জা যাবো,
আমরা আগামীকাল ইনশাআল্লাহ ডাঙ্গা তালতলা জয়নগর যে মাহফিল, ওইখানে যাওয়ার কথা আছে।
জি আমিও আমার
আমাদের সিরাজি সাহেব হুজুর ইনশাআল্লাহ যদি যায় তাহলে আমরা আরো বেশি শুকরিয়া আদায় করতে পারবো।
আলহামদুলিল্লাহ আমি যাবো ইনশাআল্লাহ।
আর আমাদের সুপার হযরত মাওলানা শাহজাহান সাহেব, উনিও যাওয়ার কথা। অত্যন্ত ভালো মানুষ, বিনয়ী মানুষ, অনেক বড় একজন আলেম, তো তিনিও থাকার কথা। আপনাদের সুপার না উনি?
জি জি, সুপারের লগে আজকে দেখা হয়েছে, সুপারের লগে আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। তা
সুযোগ টেনে বরফ দেখেছি আর কি।
এর আগে ছিল শামসুদ্দিন সাহেব না? তা শামসুল হক সাহেব। তা আপনারা কি বসবেন না চলে যাবেন?
চলে যাবো,
আচ্ছা
রুখসত নিলাম। হ্যাঁ,
আচ্ছা, ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ। আসবেন মাঝে মধ্যে। আচ্ছা।
কথা বললে বুঝতে পারতে, সময় নিয়ে আসতে পারলাম না একদম।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আম্বিয়াইহি ওয়া আউলিয়াইহি ওয়া মুরশিদিহি ওয়া উম্মতিহি আজমাইন। এগুলি কিসের? এটা ওইটা থেকে আওয়াজ হয়, এটা থেকে? আর ওই ঘরে কি আওয়াজ যায়? ওই ঘরে না, ওই ঘরে স্পিকার আওয়াজ যায় কিনা? গত সপ্তাহে বলে পায় না, এটা খবর নেওয়ার মতো। এই রাসায়ন ওই ঘরে কি স্পিকার আওয়াজ যায়?
না, স্পিকার আওয়াজ যায় না, এমনি দিছে, এটা একটু আটকে আটকে।
তো সাউন্ড বক্স আওয়াজ যায় না কেন?
বলতে পারি না, গত সপ্তাহে আবেদন সবাই গেছিল, গিয়ে সমস্যা খুঁজে পায়নি, বলছিল পরে দেখবো।
তো এটা তো সমস্যা কও।
আমি লাইভ দিয়েছি এখন।
লাইভ তো সবসময় ডিসকানেক্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে, এটা ঠিক করা দরকার ছিল না? বসেন বসেন।
লাইভে পুরোটা শুনতে পারে না, আটকে আছে।
মানে যখন যেটা সমস্যা ওইখানে এটা বলতেই হইব, পরে এটা সমাধান করতে হইব। না জানালে তোর সমাধান হয় না। এই যে এখন আমি বলতেছি ওইখানে দেওয়ার জন্য, এখন শুনলাম এখানে যায় না, নষ্ট, গত সপ্তাহে নষ্ট। সাউন্ড বক্সে যায় কেন এটা দেখবো। অনেক সময় নেটে ডিসকানেক্ট থাকলে ওই টিভিতে আর চলে না, তখন স্পিকার থাকলে ওই সাউন্ড স্পিকার, সাউন্ড বক্স, তখন আবার ওইটা থেকে তার আওয়াজ পায়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সমাজে 7:15টায় আজান, 7:30টায় জামাত। যেহেতু আজান হয়ে গেছে, আজানের পরে আমাদের ফরজ নামাজের সময়, তা আমরা নামাজ পড়ব। নামাজের পরে ইনশাআল্লাহ আমরা অতি তাড়াতাড়ি ফিরে আসব, কারণ নামাজের পরে পরেই আমরা আমাদের মাহফিলের কার্যক্রম চালু করব ইনশাআল্লাহ। তা যত তাড়াতাড়ি ফিরে আসবে তত তাড়াতাড়ি মাহফিলের সৌন্দর্য আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে। তা এখন 7:15টার উপরে বাজে, যাদের ওযু আছে ভালো, ওযু না থাকলে ওযু করে নামাজ পড়তে হবে। আমরা মসজিদে যেতে পারি নামাজের সময়। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।